রাতের খাবারটা রুমেই দিতে বললাম, আর ইচ্ছা করছে না নিচে যে ডাইনিং স্পেসে যেতে আর ইচ্ছা করছে না। তো এখানে কি কি খাবার এনেছে দেখাচ্ছি। এটা রুটি আছে, আর এটা হচ্ছে egg tadka, egg chicken tadka, egg chicken tadka.
egg chicken tadka.
একটু ফটো তোলো পাশ দিয়ে, এই পাশে না, হ্যাঁ ঠিক আছে।
হুম,
আর এইটা কি আছে বলো তো?
স্পেশাল কিছু। ও, এই স্পেশাল
এটা হচ্ছে এগ চিকেন হাক্কা নুডলস, ঠিক আছে। আর রুটি আছে। তো এখানে খাবারটা সার্ভ করে দিই।
রুটিটা খুলবে না?
দূর থেকে প্লেন রুটি, তাই তো? প্লেন রুটি,
এ তন্দুরি হয় না,
ও প্লেন রুটি। আর এই যে গন্ধটা কিন্তু সুন্দর উঠেছে।
টেস্টটাও নিশ্চয়ই খুব সুন্দরই হবে।
হ্যাঁ, মনে তো হচ্ছে বেশ ভালো। এগ চিকেন তরকারি বেশ ভালো। এটা দিয়ে খাও, তারপরে দিচ্ছি। আর একটু চাউমিন নেবে, হ্যাঁ একটু সস আছে, সস দিয়ে দিয়ে খাবো আবার, ঠিক আছে। খেয়ে দেখি কীরকম। চাউমিনটা খেয়ে দেখছি।
খাও, তরকাটাও খাও তুমি,
হুম,
তোমার বেশি খাই খাও।
চাউমিনটা বেশ ভালো।
বাবা, তোর এত বড় এ ঢোকাবে? ইস,
মানে খাওয়ার সময় এরকম করো না তুমি, কিরকম করে উঠলো, খাবো কি?
আরে কি অত বড় হাঁ করে খাই ভাবে?
তুমি চুপ করো একটু, খেতেও দেবে না।
খেতে কে বারণ করেছে? খাও এইভাবে।
হুম,
খাও, শক্ত হয়ে যাচ্ছে।
হুম, অনেকক্ষণ দিয়ে গেছে।
হুম,
তোমাকে বলছি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। তাহলে একটু চাউমিন টেস্ট করে দেখো।
তুমি খাও।
এরকম করো না, এরকম করো না।
তাহলে তুমি একটু তরকারি খেয়ে দেখো।
হুম, অবশ্যই খাবো।
হ্যাঁ, ও ভালো আছে না?
হুম হুম,
হুম, আমিও তো তাই বলি, ভালো হয়েছে।
দাও। এখানে খাবারের মেনু খুব একটা বেশি না। তরকার প্লেটটা কত নিয়েছে? এই যে পরিমাণ যেটা দিয়েছে, এক এক প্লেট যাকে বলে, এই তরকাটা কত নিয়েছে, মানে কত পড়লো?
একশো,
একশো। আর এই নুডলসটা মানে chicken egg chicken hakka noodles, এটা
একশো দেড়শো।
দেড়শো। তো তারপরে আজকে তোমার অনেকটা অনেক অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় ঘুরেছি, তো এর জন্য তাড়াতাড়ি করে dinner করে তারপরে শুয়ে পড়বো। খুব ভালো, বেশ জমে গেল একদম।
তরকারিটা হেভি করেছে।
হুম, তরকারিটা হবে বলছো, নুডলসটা বেশ সুন্দর হয়েছে,
হুম।
ভালো হয়েছে।